শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর ঈশ্বর সম্বন্ধে বলেছিলেন, তিনি সব হয়েছেন, তবে ঠিক ঈশ্বর দর্শন হচ্ছে কি না তার লক্ষণ আছে। একটি লক্ষণ হল আনন্দ, সংকোচ থাকে না। যেমন সমুদ্র উপরে হিল্লোল কল্লোল, নিচে গভীর জল। হরি সেব্য, হরি সেবক, এই ভাবটি পূর্ণ জ্ঞানের লক্ষণ। প্রথমে নেতি নেতি করে হরি সত্য আর সব মিথ্যা বলে বোধ হয়। তারপর সেই দেখে যে হরি এই সব হয়েছেন, ঈশ্বরই মায়া, জীব জগৎ এই সব হয়েছেন। তাই জীব জগৎ জেনে প্রথমে সচিদানন্দে পৌঁছাতে হয়। তারপর সচিদানন্দকে লাভ করে দেখে যে তিনি এই সব জীব জগৎ হয়েছেন। শতগুণে ঈশ্বরকে পাওয়া যায়, রজ ও তমগুণে ঈশ্বর থেকে তফাত করে। শতগুণকে সাদা রঙের সঙ্গে উপমা দিয়েছেন, রজগুণকে লাল রঙের সঙ্গে আর তমগুণকে কালো রঙের সঙ্গে। ঈশ্বরই সত্য আর সব অনিত্য। জীব জগৎ, ঘর দুয়ার, ছেলে পিলে এসব বাজিকরের ভেলকি। বাজিকর কাঠি দিয়ে বাজনা বাজাচ্ছে আর বলছে লাগ লাগ লাগ। ঢাকা খুলে দেখো কতকগুলি পাখি আকাশে উড়ে গেল। কিন্তু বাজিকরই সত্য আর সব অনিত্য, এই আছে এই নাই।